রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টিতে ভালো মানুষ যারা, আজ সেই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বযুগের সর্বশ্রেষ্ঠ রসুল। সাধারণত জাতি হিসেবে মুসলমানেরা সবচেয়ে ভালো মানুষ। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা এরশাদ করেন, তোমরাই হলে সর্বোত্তম, মানব জাতি কল্যাণের জন্যই তোমাদের করা হয়েছে। তোমরা সৎ কাজের আদেশ করবে এবং অন্যায় কাজে বাধা দিবে এবং আল্লাহর প্রতি ঈমান আনবে। সূরা আল ইমরান আয়াত 110। তবে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন প্রসঙ্গে কিছু বিশেষ গুণের অধিকারী মানুষকে সবচেয়ে ভালো মানুষ বলে আখ্যায়িত করেছেন। এইসব গুণ অর্জনের লক্ষ্যে আমাদের সেই সব ভালো মানুষদের চিনে রাখা উচিত। এইসব ভালো মানুষদের বিবরণ জেনে নেওয়া যাক এবার। ১ নম্বর, সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য যারা ছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর যারা ছিলেন, তাদের চেয়ে সৌভাগ্যর বিষয় আর কি হতে পারে। সেই জন্য এই শ্রেষ্ঠ উম্মতের শ্রেষ্ঠ প্রজন্ম হলেন সাহাবায়ে কেরাম, তাদের পর তাবেঈন এবং তবে তাবেঈন। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ হলো আমার যুগের লোকজন, এরপর তাদের পরবর্তী লোকজন এবং তারপর ওদের পরবর্তী লোকজন। মুসলিম হাদিস নাম্বার 2533। 2 উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সেই সবচেয়ে ভালো যে কোরআন শিখে এবং অন্যকে শেখায়। 3 নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মানুষ উপকার করে সেই সবচেয়ে ভালো মানুষ।
4, আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বাধিক উত্তম যে তার পরিবারের নিকটে ভালো। তোমাদের মধ্যে আমি আমার পরিবারের জন্য সবচেয়ে ভালো, অর্থাৎ পরিবারের অধিকার আদায় করে এবং যথাযথ পন্থায় তাদের সাথে সৎ ব্যবহার করে। 5, আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সঙ্গী হিসেবে আল্লাহ তাআলার নিকট সেই উত্তম যে নিজ সঙ্গীদের কাছে ভালো, এবং প্রতিবেশী হিসাবে আল্লাহ তাআলার নিকট সেই শ্রেষ্ঠ যে আপন প্রতিবেশীর কাছে ভালো, অর্থাৎ তাদের প্রাপ্য অধিকার আদায়ের ত্রুটি করে না কোনো, এবং তাদের সঙ্গে সদ্ব্যবহার করে থাকে। 6, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের বিবেচনায় তোমাদের মধ্যে সর্বাধিক উত্তম ব্যক্তি সেই যে সুন্দর চরিত্রের অধিকারী, যখন তাদের মাঝে দ্বীনের জ্ঞান বিদ্যমান থাকে। 7 নম্বর, আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জনৈক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে জিজ্ঞেস করলেন, সবচেয়ে ভালো সৌভাগ্যবান মানুষ কে ইয়া রাসূলুল্লাহ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে দীর্ঘ জীবন লাভ করে এবং সৎ কাজ করে। ওই সাহাবী পুনরায় আবার জিজ্ঞেস করলেন, তাহলে সবচেয়ে খারাপ মানুষ কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথার আবারও জবাব দিলেন, যে দীর্ঘ জীবন পায় আর মন্দ কাজ করে যায়, সেই সবচাইতে খারাপ মানুষ। তিরমিজি শরীফ হাদিস, হাদিস নাম্বার 2329। 8, ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বসা ছিলাম।
জনৈক বেদুইন এসে নবীজিকে বলল, আপনি আমার পাওনা উটের ঋণ পরিশোধ করুন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রাপ্ত একটি উট যার মূল্য অনেক বেশি ছিল। লোকটিকে বলে উঠল, আমি তো আপনার কম বয়সী উট যার মূল্য কম দিয়েছিলাম। প্রতি উত্তরে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লোকদের মধ্যে সেই সবচেয়ে ভালো যে ঋণ আদায়ের ক্ষেত্রে ভালো, অর্থাৎ ঋণ পরিশোধের ক্ষেত্রে ভালো ব্যবহার দেখায় এবং যা ধার করেছিল সাধ্যমতো তার চেয়ে ভালো কিছু পরিশোধ করে। দিনী ভাই বোনেরা, এই গল্প, এই হাদিসগুলোর ভিতর থেকে যতটুকু আমরা শুনলাম, বুঝলাম, তার উপর আমল করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। শুধু শুনলেই হবে না, এসব আমলও করতে হবে, তবেই শোনাটা সার্থক হবে। আর যদি শুনে গেলাম, কোনো আমল করলাম না, তাহলে কোনোই লাভ হবে না, সব বৃথা, সময় নষ্ট, তাছাড়া আর কিছুই না। কারণ একটা জিনিসের সবচাইতে গুরুত্বপূর্ণ হলো সময়। যে সময় যাবে সে সময় আর আসবে না ফিরে। তাই আমাদের যতটুকু কিছু করণীয় দিনের ক্ষেত্রে জ্ঞান অর্জন করা ফরজ প্রত্যেকটি নর নারীর জন্য। তাই আমাদেরকে চেষ্টা থাকতে হবে জ্ঞান অর্জন করা। আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান অর্জন করা নর ও নারীর জন্য ফরজ করে দিয়েছেন। আজ এই পর্যন্তই, ইনশাআল্লাহ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।